অনেক দিন কেক বানাইনি, আজকে একটা সুখবরও আসছে, কাজের স্পিড বেড়ে গেছে। আর অনেক দিন পরে আবারও একটা কেক বানাবো। তো এই কেকটা দেখেন কি সুন্দর হার্ট শেপ কেক, আর এটা আমি কেমন করে বানিয়েছি সেই recipe টা আজকে হচ্ছে শেয়ার করব। তো হচ্ছে আমি একটু আগে যে যে ডেকোরেশনটা করে নিচ্ছি আগে ফার্স্ট টাইম সেটাই দেখিয়ে ফেলতেছি আপনাদেরকে, এবং এত সুন্দর করে কেকটা কীভাবে বানালাম চলো আমার সাথে তাহলে একটু করে চোখ বুলিয়ে নিই। তো আমি হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে মিষ্টি দধি নিয়ে নিলাম, অর্ধেকটা পরিমাণে মিষ্টি দধি নিয়ে নিলাম। আর হচ্ছে এখন দিলাম খাবার সোডা, অর্থাৎ ওখানে তার পরিমাণ লেখা নাই, ওই ছোট্ট চামচের এক চামচ দিলাম। তারপরে হচ্ছে এটাকে ভালো মতে ফেটিয়ে নিচ্ছি। এখন ভালো মতো ফেটানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি চিনি। তো ফার্স্ট টাইমে ভাবছিলাম যে এই চামচের এক চামচ দিব, কিন্তু আবার হচ্ছে দু চামচ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে হ্যান্ড which দিয়ে ভালো মতো এটাকে নেড়ে চেড়ে চিনিটাকে আমি মিশিয়ে নেব দধির সাথে। তো একদম চিনিটা যখন ভালো মতো মিশে যাবে এরপরে হচ্ছে অন্যান্য ইনগ্রেডিয়েন্টসগুলো দিব। অ্যাকচুয়ালি হচ্ছে কেকটা বানানোর জন্য কিন্তু এত তাড়াহুড়া করা চলবে না, যতটা হচ্ছে ধীরে সুস্থে করা যায় ততটাই কিন্তু ভালো কেকের জন্য, কেক বেকিংয়ের ক্ষেত্রে। তো হচ্ছে আমি হচ্ছে গিয়ে খুব ভালো মতো আস্তে আস্তে করে ব্যাটারে চিনিটা মিশিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত এরকম মানে সিল্ক টাইপের একটা ব্যাটার হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নেড়েই যাচ্ছিলাম। তো এখন হচ্ছে আবার একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে আমি ভালো মতে এখন আবারও মিশিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি পরিমাণটা বলতে পারতেছি না, মানে যেহেতু আমার কোনো প্রফেশনাল কারো কাছ থেকে কোনো শেখা না, আমি হচ্ছে আমার পরিমাণ মতোই কাজ করি এই আর কি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা, দেখলে না আপনারা বড় ও চামচের এক চামচ ময়দা দিয়ে দিলাম। আর হচ্ছে এখন কোকো পাউডার আর হচ্ছে বেকিং পাউডার। তো দিয়ে দিয়ে একটু ছেঁকে নিতে হবে যাতে কোনো প্রকারের লামস না থাকে। তো হচ্ছে এখন ভালো মতো ছেঁকে নিয়ে আমি হচ্ছে এখন এটাকে মিক্স করে ফেলবো। এটা মিক্স করতে তো একটু টাইম লাগবে। তো আমি হচ্ছে গিয়ে মিক্স করার পরে এই যে চলে আসলাম, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি হবে। এই যে দেখেন ব্যাটারটা হচ্ছে ঠিক এভাবেই হবে। তো আমার হচ্ছে যখন আপনি দেখবেন যে স্মুথলি একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, আর আমি হচ্ছে মোল্ডটা আগে থেকে রেডি করে রাখছি। তো এই এখন হচ্ছে ব্যাটারগুলো আমি মোল্ডে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দিয়ে একটু ড্যাব ড্যাব করে নিতে হবে যাতে বাবলস না থাকে। তারপরে হচ্ছে একটা হাঁড়িতে পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণে এটা আমি আগে থেকে গরম করে রাখছি। তারপর হচ্ছে একটা স্ট্যানারে এখন হচ্ছে মোলটা বসিয়ে দিয়েছি। আর আমার জানা ছিল না যে মোল্ডের উপরে আমি যে ঢাকনাটা দিলাম এরকম ঢাকনা না দিয়ে এই যে উপরে দিছি এরকম একটা ঢাকনা দিলে ভালো হতো। তো যাই হোক, এখন মোল্ডের উপরে একটা ঢাকনা দিয়ে আবার হচ্ছে পানির উপরে আর একটা দিয়ে তারপরে হচ্ছে শিলের নোড়া আছে তা দিয়ে একটু চেপে দিলাম যাতে বাতাসটা বেড়ে না যায়। তারপরে হচ্ছে এই যে দেখেন, এই যে আমি এখন দেখাইছি যে ওটাই, মানে আমি যে ঢাকার জন্য একটা ঢাকনা দিলাম, তো সেই ঢাকনাটা হচ্ছে একটু লেগে গেছে এই আর কি। তবে দেখেন এই হার্ট শেপের কেকটা এত যে লোভনীয় লাগতেছে, আর খেতেও ট্রাস্ট মি অনেক মজা হয়েছে। আর যে দেখেন ইজিলি, খুব ইজিলি হচ্ছে উঠে চলে আসে। আমি হাত জোর করে বলতেছিলাম যে ফাইনালি খুব সুন্দর করে উঠে যারে বাবা। তো হচ্ছে গিয়ে দেখো তোমাদের চোখের সামনে কিন্তু খুব সুন্দর করে ইজিলি হচ্ছে আমার কেকটা একদম চলে আসছে। তো এটা হচ্ছে আমার মেয়ে, আমার মেয়েও মানে উঠাচ্ছে, ওর থেকে নাকি এটা মজা লাগতেছে উঠানোটা। তো যাই হোক, দেখো সবাই, দেখো কি সুন্দর একটা হার্টশেপ আমার কেক হয়ে গেছে। আসলে কাজ করতে অনেকটা সময় ভালো লাগে না, কিন্তু দেখেন ইজিলি কি সুন্দর করে আমাদের ঘরে আমরা কেক বেকিং করতে পারি এবং চুলাতেই। তো এই যে আমাদের একটা সুখবর উপলক্ষে কেকটা কাটতেছি সবাই মিলে, সবাই মিলে খেলেও খুব প্রশংসা করলো, মজা পাইছে। তো যাই হোক।